আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ সোমবার 13ই অক্টোবর 2025 ইংরেজি, 28শে আশ্বিন 1432 বঙ্গাব্দ, 20শে রবিউস সানি 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে দেশি প্রজাতীয় মায়া, পুঁটি, তেলাপিয়া, সিলভার এগুলোর দাম মোটামুটি কম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
হ্যাঁ, খুব ভালো।
মায়া, দেশি মায়া কত করে পাচ্ছেন?
সুলভ মূল্যে বিক্রি করছে 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া, তাহলে 160 টাকা কেজি। আর এই যে তেলাপিয়া আমেরিকান একসাথে আছে?
একবারে আর দামের দাম 160 টাকা কেজি।
160 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
130 টাকা কেজি।
130 টাকা কেজি। আর এই চ্যাং টাকি আছে একসাথে, চ্যাং কত পাচ্ছেন?
চ্যাং টাকি 240 টাকা কেজি।
240 টাকা কেজি চ্যাং আর টাকি। ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই, পাঙাশ কত পাচ্ছেন আজকে? 160 টাকা কেজি। আর কাতলা? কাতলা 250 টাকা কেজি। ভাই, রুই ছোট সাইজ এটা কত পাচ্ছেন? 260 টাকা কেজি। আর বড় সাইজের সিলভার গুলো 240। ভাই, ওজন আছে কতটুকু এগুলো?
3 কেজি।
3 কেজি ওজন, 240 টাকা কেজি। আর গ্লাস কাপ গুলো কত পাচ্ছেন? আর একটা মির্গে না গ্লাস কাপ এগুলো ভাই?
মির্গে গ্লাস কাপ রুই।
মির্গে গ্লাস কাপ এগুলো কত পাচ্ছেন করে?
গড়ে 320 টাকা।
করে 320 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই, যে বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া রুইতে 220 টাকা।
তেলাপিয়া রুইতে করে 220 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 160।
সিলভার 160 টাকা কেজি। তেলাপিয়া ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
এটা 180 টাকা দেশি তেলাপিয়া।
দেশি তেলাপিয়া 180 টাকা কেজি। কাকা, ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা, রুই কত করে পাচ্ছ?
ওরে 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। বাটা কত পাচ্ছ?
ও একই দাম।
একই দাম 180 টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো?
বড় সাইজ রুই করা বেশি 400।
400 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 কেজি 2 কেজি করে।
1.5 কেজি 2 কেজি সাইজ 400 টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশ কত পাচ্ছ?
পাঙাশ 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 KG size.
2 KG size 180 টাকা কেজি। ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। কাকা, বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছ? 260 টাকা কেজি। কাকা, ওজন আছে কতটুকু? 3 কেজি ওজন, 260 টাকা কেজি। আর ছোট সাইজের রুই কত পাচ্ছ? 220 টাকা কেজি। আর বড় সাইজের মির্গে গুলো 280 টাকা কেজি। বড় বড় সাইজের তেলাপিয়া কাকা, এগুলো কত পাচ্ছ?
200 টাকা।
200 টাকা কেজি। আর রুই একটু বড় সাইজ আছে পাশে 300 টাকা।
কিলো 300 টাকা।
ওজন আছে কতটুকু কাকা?
800 900।
800-900 গ্রাম ওজন, 300 টাকা। এর মির্গে কি একই দাম? একই দাম। আর পাঙাশ কত পাচ্ছ? পাঙাশ 170 টাকা কেজি। ভালো আছে তো কাকা? এই মির্গেগুলো কত পাচ্ছ? 260 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 1.5 কেজি বা কেজি 300, 260 টাকা কেজি। আর সিলভার গুলো? সিলভার 200 টাকা কেজি। আমেরিকান আছে, এগুলো কত পাচ্ছ? আমেরিকান 260 টাকা কেজি। কাকা, আমেরিকান ওজন আছে কতটুকু?
2 কেজি 1 কেজি 800।
2 কেজি 1 কেজি 800, 260 টাকা কেজি।